অবশেষে জয়ের ধারায় ফিরেছে বাংলাদেশ। উত্তেজনায় বারুদে ঠাসা ম্যাচে আফগানিস্তানকে হারিয়েছে 3 রানের সঙ্গে টিকে রইল ফাইনালের আশাও। বাংলাদেশের করা 7 উইকেটে 249 রানের জবাবে মুস্তাফিজ বীরত্বে 246 রানের বেশি তুলতে পারেনি আফগানিস্তান। 74 রান আর বল হাতে 1 উইকেট নিয়ে ম্যাচ সেরা মাহমুদুল্লাহ। আবুধাবি থেকে আশিক রুদ্র রিপোর্ট।
জয়টা যে খুব বেশি প্রয়োজন ছিল, জয়টা যে আত্মবিশ্বাস ফিরে পাওয়ার স্বস্তির। শ্বাসরুদ্ধকর উত্তেজনার পর 56,000 বর্গমাইল জুড়ে যে শান্তির পরশ বুলিয়ে দিলেন একজন মুস্তাফিজুর রহমান। কাটার মাস্টারকে ঘিরে মাশরাফি ব্রিগেডের এই উল্লাস তাই পাত ভাঙা। ম্যাচের পাল্লাটা তখন অনেকটাই আফগানিস্তানের দিকে ঝুঁকে।
Swing and a miss. Off the last five.
শেষ ওভারের প্রয়োজন 8 রান। মাশরাফি বল তুলে দিলেন Satkhira সায়ানাইডের হাতে, যার কাটার ভেলকিতে কিছুই করার ছিল না Rashid সামিউল্লাদের।
Oh, hits him right down the throat, and they crossed, more importantly. And so the great Rashid Khan, unfortunately, couldn't get hold of it.
এক উইকেট নিয়ে 4 run দিয়ে দলকে আসরে টিকিয়ে রাখলেন The Fizz.
Very, very well bowled by Mustafizur. Yeah, not only a wicket, but also a dot.
কে বলবে কিছুক্ষণ আগে কাফ ইনজুরিতে মাঠের ভেতরই চিকিৎসা নিতে হয়েছে মোস্তাফিজকে।
That is great.
পেন্ডুলামের মতো দুলেছে ম্যাচটা, কখনো বাংলাদেশের পক্ষে, কখনো বা আফগানিস্তানের।
Oh, he's tossing up now. He might get him out. He's got
250 রানের টার্গেটে 26 রানে 2 উইকেট খুইয়ে বসা আফগানকে কক্ষপথে রেখেছেন Shahzad হাসমতুল্লাহরা।
On the Not now.
Wicket ধরে রেখেছেন, রানের চাকা হয়েছে স্লথ। জীবন পেয়ে 53 রান করা শাহজাদকে ফিরিয়েছেন Part timer Mahmudullah.
It's too good. Oh, that was well executed. This
R innings সর্বোচ্চ 71 রান করা মাশরাফির দ্বিতীয় শিকার হাসমতুল্লাহ। সঙ্গে প্রথম বোলার হিসেবে 250 উইকেটের ল্যান্ডমার্কের captain Fantastic Mohammad Nabi সামিউল্লাহরা শেষ পর্যন্ত আক্রমণাত্মক ছিলেন ঠিকই, কিন্তু ব্যবধান গড়ে দিতে পারেননি।
Maybe a change of pace. Oh, he's worked it away at four. Dragged it down and got his side momentum.
তবে যথারীতি এ ম্যাচেও ব্যর্থ বাংলাদেশের top order.
Looking to go big. Someone's in the air. They'll take this catch.
ব্যর্থতার ধারাবাহিকতা এ ম্যাচেও চলমান।
Well, they should. And they do.
টানা তৃতীয় ম্যাচে এক অঙ্কের কোঠায় কাটা পড়েছে নাজমুল।
Oh, if he did.
ব্যাটিং অর্ডার বদলে ওয়ান ডাউনে নামা মিঠুনও ব্যর্থ।
Oh, that's gone. That looked out from 130 metres.
Mushfiq ও লিটনের 63 রানের জুটিতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা ছিল, কিন্তু 6 রানের মধ্যে লিটন, সাকিব, মুশফিক ফিরলে আবারও শঙ্কা ভর করে টাইগার শিবিরে।
He picks it through. Oh, he is. That is a very, very poor bit of
মাঝে তামিম সাকিবের পর ওয়ানডেতে 5000 রানের মাইল ফলকে ওঠে মুশফিকের নাম।
away. And that'll be six. She's
87 রানে 5 উইকেট হারিয়ে খাদের কিনারায় থাকা দলকে টেনে তোলেন Mahmudullah আর হঠাৎ ডাক পাওয়া ইমরুল কায়েস।
for Bangladesh.
এ দুজনের 128 রানের জুটিতে চ্যালেঞ্জিং সংগ্রহ পায় গেল দু আসরের ফাইনালিস্টরা।
Just need to be a little bit careful. He's held his composure.
মাহমুদুল্লাহ ৭৪ রানে ফিরলেও ৭২ রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন ইমরুল। অভিজ্ঞতার জয়ের দিনে কাটল আফগান ফারা। টানা তৃতীয় ফাইনালে হাতছানির সামনে এখন পাকিস্তান বাধা।
By gee, they played some great cricket.
Ashrik Rudra, Channel 24, Abu Dhabi, Arab Emirat.
Mustafizur রহমানের শেষ ওভারই টার্নিং পয়েন্ট বলছেন ম্যাচ সেরা মাহমুদুল্লাহ। বাহবা দিয়েছেন শেষ মুহূর্তে আবুধাবি পৌঁছে দলের জয়ে ভূমিকা রাখা ইমরুল কায়েসকেও। দলের টপ অর্ডার ব্যাটিং নিয়ে উদ্বেগ জানিয়েছেন বাংলাদেশ অলরাউন্ডার।
Because he's worried about the inside edge going
শেষ বল পর্যন্ত রোমাঞ্চ। আফগানিস্তানের বিপক্ষে এই জয় যতটা না এগিয়ে যাওয়ার তার চেয়ে বেশি স্বস্তির। ম্যাচ শেষে বাংলাদেশ অলরাউন্ডার মাহমুদুল্লাহর চোখে মুখেও যেন সেই ছাপ। ইমরুলের সাথে নিজের গড়া ১২৮ রানের জুটিকে আলাদা করে রাখলেও তার মতে মোস্তাফিজের শেষ ওভারেই ম্যাচের টার্নিং পয়েন্ট।
আমি বলবো মুস্তাফিজের বোলিংটাকে, কারণ হয়তো আমাদের পার্টনারশিপটা ইম্পর্টেন্ট ছিল, বাট 6 বলে 8 রান ডিফেন্ড করা এত ইজি না, আর মুস্তাফিজ যেভাবে করেছে it was quite outstanding.
শ্বাসরুদ্ধকর ম্যাচের উত্তাপই ছিল মাহমুদুল্লাহর ভালো করার প্রেরণা। দলের আলাদা পরিকল্পনা ছিল রশিদ খানকে ঘিরেও।
Pressure probably gave me that opportunity to get into my rhythm. আমাদের যেটা চিন্তা ছিল যে আমরা হয়তোবা রশিদকে উইকেট দিব না, we go deep and we see till the end. এটা আমাদের টার্গেট ছিল। আলহামদুলিল্লাহ যে এটা কাজে লেগেছে এই প্ল্যানটা।
a bit.
দীর্ঘ ভ্রমণ শেষে ইমরুলের বড় ইনিংসে মুগ্ধ ম্যাচ সেরা বাংলাদেশ অলরাউন্ডার, যদিও পরের ম্যাচের জন্য শঙ্কা হয়ে থাকছে দলের টপ অর্ডার.
খুব ভালো লাগছে যে ইমরুল খুব ভালো পারফর্ম করেছে। I hope he will continue, but we still need to work out few things on our batting. How do we start, especially in the top order? I think probably there are still areas that we can still improve on.
Faizul Islam, Channel 24।
দেখে নেব ৫,০০০ রানের মাইলস্টোন ছোঁয়া তিন বাংলাদেশিকে। ১৮৩ ম্যাচে ১১ সেঞ্চুরি, ৪২ হাফ সেঞ্চুরিতে ৬,৩০৭ রান নিয়ে সবার উপরে তামিম ইকবাল। এ ওপেনারের চেয়ে ৯ ম্যাচ বেশি খেলে ৫,৪৮২ রান সাকিবের, ৭ শতক ও ৩৯ অর্ধশতক তার। ১৯০ ম্যাচ খেলে ৬ সেঞ্চুরিতে ৫,০২৬ রান করেছেন মুশফিকুর রহিম। জাতীয় দল নির্বাচন পদ্ধতি প্রশ্নবিদ্ধ। চলমান এশিয়া কাপের মাঝে সৌম্য সরকার আর ইমরুল কায়েসের অন্তর্ভুক্তি নিয়ে উঠেছে প্রশ্ন। কে দল নির্বাচন করে, কিসের ভিত্তিতে করে, উত্তর জানা নেই কারো। সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ প্রশ্ন তুলেছেন প্রধান নির্বাচকের ভূমিকা নিয়ে।
আমি জানি না ওরা টেকনিক্যালি কি কাজ করেছে, ওরা যে সমস্যাগুলোর কারণে টিমের বাইরে গিয়েছে ওরা ঠিক করে আসছে কিনা। সো এগুলো কিন্তু সব কিছু ম্যাটার করবে এই ধরনের টুর্নামেন্টে।
অবাক অধিনায়ক। অদ্ভুতুড়ে দল নির্বাচন প্রক্রিয়ায় এশিয়া কাপ স্কোয়াডে হঠাৎ চমকের নাম ইমরুল কায়েস, সৌম্য সরকার। ডাক পাওয়া ক্রিকেটাররা অবাক।
ওইভাবে চিন্তা করি নাই কখন আসলে এই সিরিজে আসলে এই টুর্নামেন্টে এরকম ডাক পাবো।
তামিমের এশিয়া কাপ মিশন শেষ হয়ে যাওয়ার পর 3 ম্যাচে বিপর্যস্ত বাংলাদেশ ওপেনিং জুটি। 15-15, 16 রান স্থায়ী লিটন নাজমুল শান্তর জুটি। মাঠের পারফরম্যান্স সাদামাটা, তবে কর্মকাণ্ডে বিসিবি যেন এক বিস্ময়ের নাম। আগে থেকেই দলে ছিলেন 3 উইকেট কিপার, তবে ওপেনারের সংখ্যাটা সবাইকে ছাড়িয়ে 4 জন। তামিম ইকবালের ইনজুরির পর অপারেশনস চেয়ারম্যান জানান, স্কোয়াডে নতুন কেউ আসবেন না, কেউ কথা রাখেনি।
এই জন্য আমি বলছিলাম যে কে কাজটা করছে কিন্তু বোঝা যাচ্ছে না। এটা কি বোর্ড থেকে করে দেওয়া হচ্ছে নাকি সিলেক্টররা করছে না ক্যাপ্টেনের কোনো আলাদা কারণে, এটা কিন্তু কেউ বুঝতে পারে না। তার মানে এটা কি, আমার মনে হয় সিলেক্টর হয়তো জানে না যে এই দুজন প্লেয়ার যাচ্ছে একসাথে। আর
দলকার বোর্ড প্রধান নাকি নির্বাচক মণ্ডলীর, সবচেয়ে বড় প্রশ্ন এটাই। ফারুক আহমেদের মতে প্রধান নির্বাচক ব্যর্থতার ভূমিকা পালনে।
চিফ সিলেক্টর আমার মনে হয় না কোনো ভালো কোনো কাজ করছে সে, আমার মনে হয়। সিলেকশনে আপনি যখন কাজ করবেন তখন কিন্তু চিফ সিলেক্টরের কাছে একজন মতামত দিতে পারে। মতামতটা কি, ক্যাপ্টেন বলতে পারে যে আমার এই ক্ষেত্রে দরকার, কোচ বলতে পারে যে এই জায়গাটা আমরা এইভাবে করতে পারি, বা বোর্ড প্রেসিডেন্ট যদি কিছু ফিল করে থাকে সেটা বলতে পারে। কিন্তু আমার কথা হলো কি, আসল কিন্তু কাজটা তারই করতে হবে, সবকিছু মিলিয়ে করতে হবে। সেই কাজটা আমার সে খুব ভালোভাবে করছেন আমার মনে হয়।
সংকটের সমাধান আপাতত কারো জানা নেই, তবে মেলে না আসল উত্তরটা, দায়টা কার?
কিন্তু কোনো চিন্তা ভাবনা করার প্রয়োজন নেই, আজকে কি ঘটছে এটা দেখে আমি কালকে একটা ডিসিশন নেই, এটা খুব একটা ভালো।
Riasad Azim, চ্যানেল 24, নারায়ণগঞ্জ.
এদিকে ফাইনালের পথে ভারত সুপার ফোরে টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে রোহিত শর্মার দল। পাকিস্তানকে 9 উইকেটে হারিয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। পাকিস্তানের করা 7 উইকেটে 237 রানের জবাবে 1 উইকেট হারিয়ে 63 বল হাতে রেখে জয় তুলে নেয় বর্তমান চ্যাম্পিয়নরা। 110 বলে 114 রানের ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছেন শিখর ধাওয়ান।
অপ্রতিরোধ্য অপরাজেয় ভারত। কোহলিকে ছাড়াই এবারের আসরে অন্য দলগুলোর চেয়ে যেন যোজন যোজন এগিয়ে রোহিত শর্মার দল। তারই প্রমাণ রেখে চলেছে একের পর এক দারুণ জয়। গ্রুপ পর্বের পর এবার সুপার ফোরেও দলটির কাছে অসহায় আত্মসমর্পণ পাকিস্তানের।
Bowler who's getting the ball to move around.
238 রানের টার্গেট সহজ হয়ে যায় রোহিত শর্মা শিখর ধাওয়ানের ব্যাটে। উদ্বোধনী জুটিতে 210 রান যোগ করেন এ দু ওপেনার, যা দলটির চতুর্থ সর্বোচ্চ ওপেনিং পার্টনারশিপ। আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক শিখর ধাওয়ান 114 রানে ফিরলেও 19তম সেঞ্চুরিতে 111 রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন অধিনায়ক রোহিত শর্মা। সঙ্গে নবম ভারতীয় ব্যাটসম্যান হিসেবে 7000 রানের মাইলফলক স্পর্শ করেন রোহিত।
Take his team 7 deliveries.
এর আগে টস জিতে ব্যাট করতে নেমে 58 রানে 3 উইকেট হারানোর পর সরফরাজ শোয়েব মালিকদের ব্যাটে প্রতিরোধ গড়ে পাকিস্তান। দুজনে মিলে গড়েন 107 রানের জুটি। তবে 44 রানে সরফরাজের বিদায়ের পর বলার মতো আর কোনো জুটি হয়নি। 33তম হাফ সেঞ্চুরিতে সর্বোচ্চ 78 রান শোয়েব মালিকের।
3 fours and a 6.
আর কেউ সুবিধা করতে পারেননি। শেষ 5 ওভারে মাত্র 26 রান তোলে পাকিস্তান। বাংলাদেশের কাছে আফগানিস্তান হারায় এ জয়ে ফাইনাল নিশ্চিত হলো ভারতের।
Redwan Shoaib, Channel 24।
দেখে নেব এশিয়া কাপের সুপার ফোরের পয়েন্ট টেবিল। 2 ম্যাচে শতভাগ জয় নিয়ে 4 পয়েন্ট নিয়ে শীর্ষে ভারত। দ্বিতীয় স্থানে পাকিস্তান, 2 ম্যাচে 1 জয় ও 1 হার তাদের। সমান পয়েন্ট নিয়ে রান রেটে পিছিয়ে তৃতীয় স্থানে বাংলাদেশ। বুধবার পাকিস্তানের বিপক্ষে তাদের শেষ ম্যাচ, আর 2 ম্যাচে কোনো জয় না নিয়ে চতুর্থ স্থানে আফগানিস্তান।